হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আমি রাকিব আহমেদ, ইটালি থেকে বলছি। আজকের ভিডিওর টপিক দুটো, একটা হলো ইটালিতে কেন আসবেন, দ্বিতীয় হলো আজকে ইটালির খোলা আকাশের নিচে বাজারগুলো যে বসে সাপ্তাহিক, সেটা আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। দেখুন, ইটালিতে গাড়ি আপনি সস্তায় কিনতে পারবেন, কিন্তু আপনার জায়গা নিতে হবে পোস্তরা থেকে কিনে প্রতি মাসে বেড দিতে হবে, তারপর আপনি গাড়ি রাখার জন্য পারমিশন পাবেন। তো দেখুন ইটালি কত সুন্দর একটা পার্কের সাইড দিয়ে আমি যাচ্ছি, মনোরম পরিবেশ। তো ইটালিতে আপনারা কেন আসবেন? ইটালিতে আপনারা আসলে যদি আপনার কোনো দক্ষ স্কিল থাকে তাহলে আপনি অবশ্যই ভালো স্যালারি পাবেন এবং ফ্যামিলি নিয়ে আপনারা এখানে সেটেল থাকতে পারবেন। এখানে আপনার সর্বদা সব দিকে আপনার মনোরম পরিবেশ এবং ফ্যাসিলিটি সব দিক দিয়ে ভালো, যেহেতু ইটালির মানবতার দেশ। দেখুন একটা বিমান যাচ্ছে, আমি একটু জুম করে হালকা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখুন, আপনাদের যেটা বলছিলাম সাপ্তাহিক বাজার, আমি যাচ্ছি আস্তে আস্তে করে। অলরেডি আমরা চলে আসি সেই বাজার। দেখুন এই বাজারে আপনারা সকল ধরনের পণ্য নতুন পুরাতন সবই পাবেন কম দামে। এখানে দেখুন সবাই কেনাকাটা করছে, কাপড় থেকে শুরু করে মোবাইল, জুতা, সকল ধরনের পণ্য এখানে পাওয়া যায় কম দামে। তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন ভিডিওটা না টেনে কেউ স্কিপ না করে। তো কথা হলো, যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক টিকটকতে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। একটি ট্রাম যাচ্ছে রাস্তার সাইড দিয়ে, কত সুন্দর ট্রামের লাইনটি আলাদা, ট্রামের লাইন দিয়ে আবার গাড়ি চলাচল করতে পারে। দেখুন ইতিমধ্যে একটি গাড়ি যাবে ট্রামের সাইড দিয়ে। ইটালিতে ট্রামের লাইন, মেট্রো লাইন সবই একসাথে।